কে আপনি নাকি?
না, এরা বাসায় না।
কোথায় আছে?
আছে, কালেকশনে গেছে, কোথায় কিছু।
আপনি কি আপাতত এখানে হবে?
আমাকে
আপনার ইয়ে 28 তারিখ থেকে। আসেন, এদিকে আসেন। আপনি কোথায়? এদিকে আসেন। কোনো এমনি যে সমস্যা আছে কোনো?
না, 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 আমার কোনো
হ্যাঁ? গতবার কোনো সমস্যা ছিল?
না, কোনো সমস্যা না, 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 স্যার, আমার কেউ কোনো, আমার ছোটবেলা থেকে কিছু।
এবার কোনো থ্রেট বা ইয়াতে এরকম আমাদের নাম্বার আছে নৌবাহিনী কন্টিনজেন্টের?
হ্যাঁ, তো কমিটির কাছে আছে, স্যার।
কমিটির কাছে আছে। যে কোনো বিষয়ে আমাদেরকে যদি হেল্প লাগে কল করবেন, আমরা আসবো, চলে আসবো, ঠিক আছে?
ঠিক আছে।
আমরা আপনাদের নিরাপত্তা এবং যে কোনো সার্বিক সহযোগিতার জন্য আমরা প্রস্তুত আছি, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে, ভালো থাকেন, সুন্দরভাবে।
মন্দিরের নাম কি?
এইটা বদরখালী, সর্বজনীন বদরখালী।
বদরখালী।
বদরখালী সর্বজনীন দুর্গা মন্দির।
জি।
এখানে কতজন লোকের সমাগম হতে
হয়, প্রায় 500-700 হয়।
অনেক লোক, হয়, অনেক হয়, স্যার।
অনেক হয় না? এই জায়গা অ্যারেঞ্জ করবেন কি এখানেই?
হয়।
ঠিক আছে।
না, সাক্ষাৎকার না, ফুলঝুরি পূজা।
এই মূল অনুষ্ঠানটা 28 তারিখ সবাই জড়ো হবে।
রবিবার, স্যার।
রবিবারে। বলে দিচ্ছেন?
লিচু টিচু লাগবে?
একসাথে দেওয়া যাবে না।
এটা 5 টাকা চকলেট লাগবে? চকলেট বক্স লাগবে, বক্স। 40 টাকা।
আইন শৃঙ্খলা যাতে ভালো থাকে, কোনো প্রকার যেন এই পুজোকে নিয়ে কোনো অপ্রীতিকর ঘটনা, অপরাধীরা যেন কোনো অপরাধজনিত কোনো বরগুনা জেলা শাখার যিনি দায়িত্বে আছেন জনাব জুম্মন স্যার, তিনি উপস্থিত হয়েছেন ফুলঝুরি শারদীয় দুর্গাপূজা মন্দিরে। এখন তিনি পরিদর্শন করবেন মন্দির।
না, কোনো সমস্যা নেই আমাদের। আমরা স্থানীয়ভাবে যে আমাদের চেয়ারম্যান মহোদয় বা মেম্বার আছে, তারাও সার্বক্ষণিক আমাদের সহযোগিতা করে এবং মাঝে মধ্যেই তারা খোঁজখবর নেয়। এবং প্রশাসনের যারা আপনারা আছেন, তারা তো স্তর বাই স্তর আসতেই আছে।
যে কোনো প্রয়োজনে আমাদের নাম্বার দেওয়া আছে না, সেই নাম্বারে কল করবেন, আমরা আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি, ঠিক আছে? আপনারা যাতে ভালোভাবে উৎসবটা করতে পারেন, আমরা সবসময় পাশে আছি আপনাদের, ঠিক আছে? ভালো থাকেন, সুন্দরভাবে অনুষ্ঠান শেষ করেন, প্রস্তুতি নিন, হ্যাঁ? বরগুনা সদর উপজেলার নৌবাহিনী কন্টিনজেন্টের পক্ষ থেকে আসন্ন পূজা উপলক্ষে সর্বাত্মক সহযোগিতা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য আমরা সবসময় টহল নিয়োজিত থাকবে আমাদের টিম, এবং আমরা সবসময় সিসি ক্যামেরা বলেন বা আমাদের গোয়েন্দা সংস্থার মাধ্যমে আমরা সবসময় খোঁজখবর নিচ্ছি এবং আমরা নজরদারিতে রাখতেছি এবং কন্টিনিউ 24 ঘন্টা টহল থাকবে আমাদের, চলমান থাকবে।
ধন্যবাদ আপনাকে। যেমনটা জানলেন দর্শক, যে বাংলাদেশ নৌবাহিনী সোচ্চার আছেন শারদীয় দুর্গাপূজা উৎসবকে ঘিরে কোনো প্রকার যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে, এজন্য প্রতিটি পূজা মণ্ডপ পরিদর্শন এবং পূজা মণ্ডপ কমিটিদের সাথে মতবিনিময় এবং টহল রেখে অপরাধীদেরকে বুঝিয়ে দিতে চাই যে শারদীয় দুর্গাপূজা উৎসবে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটলে কেউ আইনের কাছে রেহাই পাবেন না, এমন প্রত্যাশায় আমরা।